বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। নাটোরবাসীদের জন্য দারুণ সুখবর, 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 সুখবর। আর নয় রাজশাহী, আর নয় ঢাকা, এখন আপনার শহর নাটোরেই পাচ্ছেন আপনার প্রিয় পোষা প্রাণীর সকল প্রকার চিকিৎসা সেবা। আপনার আদরের পোষা প্রাণীর স্বাস্থ্য বিষয়ক পরামর্শ ও চিকিৎসায় নাটোরে প্রথম চালু হয়েছে নাটোর পেট কেয়ার, নাটোর পেট কেয়ার। আপনার পোষা প্রাণীর চিকিৎসায় এখনই চলে আসুন নাটোর পেট কেয়ারে, নাটোর পেট কেয়ারে। এখানে regular check up, vaccination, deworming, grooming, trimming, neuter ও স্প্রে সহ পাবেন অন্যান্য সকল প্রকার চিকিৎসা সেবা এবং সেই সাথে থাকছে পোষা প্রাণীর বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী। এখানে নিয়মিত চিকিৎসা সেবা দিচ্ছেন ডাক্তার মোহাম্মদ সোহাগ আলী, ডাক্তার মোহাম্মদ সোহাগ আলী, DVM, Haji Mohammad Danesh বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, MS in theriogenology, pet animal consultant O surgeon. আপনার পোষা প্রাণীর সকল সমস্যা সমাধানে যোগাযোগ করুন নাটোর পেট কেয়ার, সেবা কমিউনিটি সেন্টারের বিপরীত পার্শ্বে, হাফ রাস্তা, নাটোর। Mobile number 01991434445 অথবা 01919134713 নাম্বারে। পেট কেয়ার।